মালদা শহরের 4 নম্বর ওয়ার্ডের গৌড়বঙ্গ হকার্স মার্কেটের উদ্বোধন করলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং ইংরেজবাজার পুরসভার উদ্যোগে ব্যবসায়ীদের সুবিধার্থে গৌড়বঙ্গ হকার্স কর্নারের উদ্বোধন করা হলো। রবিবার দুপুরে ইংরেজবাজার পুরসভার 4 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী রাজ্য সড়কের পাশে গৌড়বঙ্গ হকার্স মার্কেটের উদ্বোধন করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর মনু সাহা, কাউন্সিলর কাকলি চৌধুরী, শুভময় বসু, গৌতম দাস, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি সৌভিক মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এই মার্কেটে প্রথম ধাপে প্রায় 57 জন মাছ, মাংস এবং সবজি ব্যবসায়ী স্থায়ীভাবে বসার জায়গা পেলেন। প্রায় 40 বছর ধরে তারা রাস্তার ধারে ব্যবসা করতেন। অবশেষে পাকা দোকান পেয়ে খুশি ব্যবসায়ীরা।
এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন, চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার অশোক শাহ অনেক দিন ধরে বোর্ডে আমাদের বলে এসছে, এখানে প্রায় 40 বছর ধরে বাজার হয়, ওরা রোদ বৃষ্টি ঝড় তুফানের মধ্যে থাকে। এবার আমরা পৌরসভা থেকে উদ্যোগ নিয়ে আমরা হকার্স কর্নার করেছি। এটা দিনে এবং রাতে দুবেলাতেই বাজার বসবে। এখানে টয়লেট ব্লক থাকবে, স্লটার হাউস থাকবে, গাড়ি পার্কিং করার জায়গা থাকবে, তাছাড়া বাস আড্ডা হচ্ছে এখানে। তাহলে এই জায়গা একটা মনোরম জায়গা থাকবে, আশেপাশে যত মানুষ আছে সবাই রাত্রেবেলাও বাজার এখানে করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন হকারদের পুনর্বাসন করার জন্য, এটা আমাদের প্রথম পদক্ষেপ, আমরা এটা করলাম। এর আগেও আমরা যখন চেয়ারম্যান ছিলাম অনেক হকারকে দিয়েছিলাম, কিন্তু হকারগুলো বিক্রি করে পালিয়ে যেত। এইবার আমরা নতুন ফর্মে এদের সঙ্গে এগ্রিমেন্ট করব। হ্যাঁ, এটা রাজ্যের আমরা বলতে পারি এই মমতাদির ঘোষণার পর রাজ্যে প্রথম আমরা নিয়েছি।
কত দোকান আছে এখানে?
এখানে 57, আরও হবে, আরও প্রায় 50টার মতো দোকান ওদিকে হবে।
এই শুভক্ষণে আমরা পৌরসভার পক্ষ থেকে যে মমতা ব্যানার্জির উদ্যোগে যে হকার্সদের পুনর্বাসন এবং রাস্তাটাকে বড় এবং চওড়া করার যেটা হয়েছে, আজকে আমরা 4 নম্বর ওয়ার্ডে প্রথম আজকে হকার্স কর্নার ওপেনিং করলাম এবং আশা করছি আমরা রাস্তাটাকে আরও যানজট মুক্ত করব এবং যাদের আমরা তুলছি তাদের পুনর্বাসনেরও ব্যবস্থা আমরা করব। প্রভু জগন্নাথ আমাদের মাথায় থাকলে এবং সর্বোপরি মমতা ব্যানার্জি, মমতাময়ী মমতা ব্যানার্জি, ওনার সহযোগিতায়, ওনার চেষ্টায় আমরা মানুষকে আরো ভালো পরিষেবা দেব।
3 নম্বর গভর্নমেন্ট কলোনি বাজার উৎপন্ন হলো, বহুদিনের পুরাতন বাজার।
আপনার কি কি কিসের বাজার এটা?
এটা মাছ বাজার।
আপনি কি করেন?
আমি মাছের ব্যবসা করি।
এখানে মাছের দোকান পেলেন?
হ্যাঁ, মাছের দোকান পেলাম।
কেমন ধরনের করলো এটা?
এটা ভালো হয়েছে, ভালোভাবে চলবে, দিবারাত্রি খোলা বলেছে, সেভাবে করতে হবে।
কেমন ধরনের বাজার এটা হলো?
বাজার ভালো হয়েছে, খুব সুন্দর বাজার হয়েছে।
কি কি সুবিধা আছে এখানে?
এখানে সুবিধা লাইট, ফ্যান, পাকা বাজার, মার্বেল টার্বেল বসানো হয়েছে।
আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা খুশি হয়েছি সবাই।
কাকে ধন্যবাদ দেবেন?
দিদিকে ধন্যবাদ দেবো, এখানকার কাউন্সিলরকে ধন্যবাদ দেবো, আমাদের চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই, যারা সবাই পাড়া প্রতিবেশী উদ্যোগ নিয়ে এই সব সমস্ত কারবার হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি অবস্থায় করতেন আগে?
আগে অবস্থা খুবই এরকম দিন ঢাঙ্গা অবস্থা ফালতু ছিল।
এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি ব্যবস্থা আছে?
এখানে ফ্যান আছে, লাইট আছে, রং করা আছে, সবই লাইট ফাইট সবই দেওয়া আছে।
কেমন লাগছে বাজারটা?
ভালো লাগছে।
এবার সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হবে। মমতাকে।
কিসের জন্য?
যে আমাদের উপকার করেছে, উন্নতি দেখিয়েছে।
কাকে ধন্যবাদ দেবেন?
মমতাকে।
Malda Today.